Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasna Hena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আমি কিন্তু গত ক্লাসে সিম্পল tense এবং কন্টিনিউয়াস tense নিয়ে আলোচনা করেছিলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এই জন্য আমি পার্ট টুতে perfect tense এবং perfect continuous tense নিয়ে আলোচনা করব, যাতে আমরা tense নিয়ে সম্পূর্ণ কনফিউশন দূর করতে পারি। চলুন ক্লাসকে স্টার্ট করি। আজকে আমরা ফার্স্টে দেখব প্রেজেন্ট perfect tense, মানে সমস্ত পারফেক্ট টেন্সেসগুলো আগে দেখে নিব। প্রেজেন্ট perfect tense বলতে আসলে কি বোঝায়? কোনো কাজ অতীতে সম্পূর্ণ হয়েছে কিন্তু বর্তমানের সাথে সম্পর্কযুক্ত, সেই কাজের ফলাফল বা সেই কাজের প্রভাবটা বর্তমানে ও আছে, বর্তমানের সাথে যুক্ত, তখনই কিন্তু সেটা প্রেজেন্ট perfect tense হয়। যেমন আমি যদি বলি যে আমি ভাত খেয়েছি, তারা কাজটি শেষ করেছে। দেখেন কখন শেষ করেছে, অতীতের কোনো একটা সময় শেষ করেছে, কিন্তু বর্তমানেও আমরা এটা নিয়ে কথা বলছি, এটার প্রভাবটা বর্তমানেও আছে। ওকে, তখন সেটা হয়ে যাবে প্রেজেন্ট perfect tense. এখন যদি বলি যে তারা কাজটি শেষ করেছে, তাহলে আমাদেরকে এভাবে বলতে হবে they they have they have finished they have finished the work. Okay, তারা কাজটি শেষ করেছে, the work. তাহলে এটার স্ট্রাকচারটা কি? স্ট্রাকচার হচ্ছে আমরা এখানে সাবজেক্ট ব্যবহার করব। সাবজেক্ট অনুযায়ী আমরা হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করব। সাবজেক্ট যদি আমাদের থাকে I, you, we, দে অথবা প্লুরাল কোনো নাউন, তখনও কিন্তু এখানে হ্যাভ হবে, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম, দেন অবজেক্ট। সাবজেক্ট যদি আমাদের সিঙ্গুলার থাকে, হি, শি, ইট বা সিঙ্গুলার কোনো নাউন, তখন কিন্তু হ্যাজ হবে। ওকে, আর এটা মনে রাখবেন সমস্ত পারফেক্ট টেন্সেসে কিন্তু আমরা কি করব, ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম মানে ভি থ্রি ফর্মটা ব্যবহার করব। এখন যদি সেন্টেন্সটাকে নেগেটিভ করি, তারা কাজটি শেষ করেনি, কাজটা সম্পূর্ণ হয়নি, তারা কাজটা শেষ করেনি, তখন কিভাবে হবে? তখন আমরা বলবো they they have not, আর আমরা সিম্পলি বলতে পারি haven't. Okay, they haven't finished. এখানে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মটাই হবে, এটা মনে রাখবেন, the work. Okay, they haven't finished the work. Okay, have have they, have এর পরেরটাই, স্যার আমি এখানে ইউ লিখে ফেলেছি, হ্যাভ এর পরে কিন্তু আমাদের সাবজেক্ট চলে আসবে। Okay, have they finished, have they finished the work. Okay, the work, তারা কি কাজটা শেষ করেছে? এখন আমরা দেখব পাস্ট perfect tense, যেটা অনেক বেশি কনফিউজিং, বাট আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। ওকে, ধরুন অতীতে দুটি কাজ সম্পূর্ণ হয়েছে এবং দুটি কাজের মধ্যে যেই কাজটা আগে সম্পূর্ণ হয়েছে সেটাকে বোঝানোর জন্য আমরা পাস্ট perfect টেন্সে সেন্টেন্সটা বলবো।
দুটো কাজ হয়েছে, যেমন আমি পৌঁছানোর আগে তারা চলে গিয়েছিল। দেখেন এখানে কি আছে, আমি পৌঁছানোর আগে তারা চলে গিয়েছিল, তারা আগে চলে গিয়েছিল, তারপর আমি পৌঁছালাম। এই যে তারা যে আগে চলে গিয়েছিল, এইটাকে বলার জন্যই পাস্ট perfect tense জানতে হবে। যদি আরেকটা সেন্টেন্স বলি, আমি ভাত খাওয়ার আগে সে চলে এসেছিল। সে আগে চলে আসলো না, তারপর আমি ভাত খেলাম, তাহলে সে যে আগে চলে আসলো এটাকে বোঝানোর জন্য কি হবে, পাস্ট perfect tense লাগবে। ওকে, তাহলে আমি যদি বলি আমি পৌঁছানোর আগে তারা চলে গিয়েছিল, তখন কি হবে, দে, তারা চলে গিয়েছিল, তাই they had, they had left, they had left before, before I arrived. Okay, আমি আপনাদেরকে বুঝাচ্ছি। এখন দেখেন এটা স্ট্রাকচার কি, আমরা সর্বপ্রথম সাবজেক্ট ব্যবহার করব, তারপর হ্যাড হবে, সাবজেক্ট হ্যাড ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম। আগে বলেছি যে সমস্ত perfect tense ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মটাই হবে। পাস্ট পারফেক্টে আমরা হ্যাড ব্যবহার করব, they had, they had left before I arrived. First সেন্টেন্সটা আমাদের পাস্ট পারফেক্টে হবে, তারপরের সেন্টেন্সটা কিন্তু আমাদেরকে পাস্ট সিম্পলে বলতে হবে। এখন এই সেন্টেন্সটিকে যদি আমরা সিম্পলি নেগেটিভ করি যে আমি পৌঁছানোর আগে তারা চলে যায়নি, তখন কিভাবে হবে? তখন আমরা সিম্পলি এখানে কি করব, দে হ্যাডন্ট হবে। ওকে, দে হ্যাডন্ট, হ্যাডের পর আমরা সিম্পলি not ব্যবহার করব, দে হ্যাডন্ট লেফট, তারপর যা আছে তাই থাকবে। এখন যদি প্রশ্ন করতে চাই যে তারা আমার পৌঁছানোর আগে কি তারা চলে গিয়েছিল, তারা চলে গিয়েছিল, আপনি প্রশ্ন করছেন। এখানে দেখেন দুটো কাজ হচ্ছে, আমার আসার আগে তারা কি চলে গিয়েছিল, প্রশ্নটা কিন্তু একটু বড়, দুটো কাজের কথা বলছে অতীতের, তখন কিন্তু সেটা পাস্ট পারফেক্ট হবে। আমরা এভাবে বলবো হ্যাড, ওকে, হ্যাডটা সবার আগে চলে আসবে, had they left, okay, had they left, had they left, তারপর বিফোর I arrived, এটা হবে had they left before I arrived, আমার আসার আগে কি তারা চলে গিয়েছিল। ওকে, এখন দেখব ফিউচার পারফেক্ট। ফিউচার পারফেক্ট আমরা কখন ব্যবহার করি? ধরুন আপনি ভবিষ্যতের কোনো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো একটা কাজ সম্পূর্ণ করে ফেলবেন বলে সিওরিটি দিচ্ছেন, তখনই সেটা ফিউচার perfect tense বলতে হবে। যেমন আমি যদি বলি যে তুমি আসার আগেই সে স্কুলে চলে যাবে, মানে তুমি আসার আগে সে যাবেই, সে স্কুলে চলে যাবে। অথবা আমরা যদি এভাবে বলি আমি রাত আটটার মধ্যে আমার হোমওয়ার্ক শেষ করে ফেলবো, রাত আটটার মধ্যে, একটা নির্দিষ্ট টাইম আমি বলে দিচ্ছি, তখনই সেটাকে ফিউচার পারফেক্টে বলতে হবে। সাধারণত আমরা এভাবে টাইমটা বলি যে আগামীকালের মধ্যে, তখন আমরা বলবো যে বাই টুমরো, আগামী বছরের মধ্যে বাই নেক্সট ইয়ার, যখন তখন বাই the time, অথবা সে আসার আগেই বিফোর he comes, অথবা বিকাল পাঁচটার মধ্যে by five P M. আমরা বাই দিয়ে টাইমটা উল্লেখ করি। ওকে, আচ্ছা, এখন সেন্টেন্সে চলে যাই। যদি আমরা এভাবে বলি যে যে আমি রাত আটটার মধ্যে আমার হোমওয়ার্কটা শেষ করে ফেলবো, তখন সিম্পলি আমরা এভাবে বলবো I will have, উইলের পর হ্যাভ হবে। Okay, I will have, I will have completed or finished, finished, I will have completed my homework, my homework, my homework কখন করব? রাত আটটার মধ্যে। তাই আমরা সিম্পলি এখানে বাই দিয়ে বাই এইট পিএম এটা ব্যবহার করব। ওকে, রাত আটটার মধ্যে। আচ্ছা, এখন এখানে আমাদের সাবজেক্ট যাই থাকুক না কেন আমাদেরকে এখানে উইল হ্যাভই ব্যবহার করতে হবে। এখানে সাবজেক্ট যদি আমরা শি, হি অথবা ইট কোনো সিঙ্গুলার সাবজেক্ট ব্যবহার করি তখনও কিন্তু এখানে হ্যাভই হবে। যদি বলি যে সে রাত আটটার মধ্যে হোমওয়ার্ক শেষ করে ফেলবে, তখন হবে she will have finished her homework by eight P M. Okay, আচ্ছা, এখন এটাকে নেগেটিভ কিভাবে করব? সিম্পলি আমরা এখানে will not ব্যবহার করব যে আমি রাত আটটার মধ্যে কি করব, আমার হোমওয়ার্কটা শেষ করব না, রাত আটটার মধ্যে এই কাজটা আমি করব না, হয়তো আমার আরো টাইম লাগবে। তখন সিম্পলি এখানে will not হবে। Okay, I will not R won't have, won't have finished, finished my homework by eight P M. Okay, আচ্ছা, এখন যদি প্রশ্ন করি যে আমি রাত আটটার মধ্যে কি আমার হোমওয়ার্ক শেষ করে ফেলবো, নিজেকে প্রশ্ন করছি অথবা অন্য কাউকে প্রশ্ন করছি সে কি রাত আটটার মধ্যে হোমওয়ার্কটা শেষ করে ফেলবে, তখন কিভাবে হবে? আমরা জানি সিম্পলি উইলটা আগে আসবে, উইলের পরটাই আমার, উইলের পরেই কিন্তু আমাদের সাবজেক্ট চলে আসবে। Will I have, okay, will I have finished, will I have finished my homework by eight P M. Okay, এখানে আমি পুরোটা লিখলাম না, ডট ডট দিয়ে দিলাম, will I have finished হবে। ওকে, এখানে যদি বলি সে কি রাত আটটার মধ্যে তার হোমওয়ার্ক শেষ করে ফেলবে, তখন হবে will she or will he have finished, হ্যাভই হবে কিন্তু। Okay, will she have or will he have finished. আশা করছি বোঝাতে পেরেছি সমস্ত perfect tense. এখন আমরা শিখব present perfect continuous tense. Continuous tense মানেই হচ্ছে যে ভার্বের সাথে আইএনজি ফর্ম হবে। perfect tense মানেই হচ্ছে যে have has এর ব্যবহার হবে। তাহলে আমরা অলরেডি অনেকগুলো স্ট্রাকচারটা বুঝে গেলাম, কিন্তু কখন ব্যবহার করতে হয়। প্রেজেন্ট perfect continuous tense বলতে বোঝায় অতীতে কোনো একটা কাজ শুরু হয়েছিল এবং বর্তমানেও সেই কাজটা চলমান আছে। যেমন আমি যদি বলি আমি দুই ঘন্টা ধরে পড়ছি, টাইমটা উল্লেখ করে দেই, আমি দুই ঘন্টা ধরে পড়ছি, আমি পাঁচ ঘন্টা ধরে কাজ করছি বা আমি পাঁচ মিনিট ধরে কাজ করছি। এই যে পাঁচ মিনিট আগে যে আমি কাজ করা শুরু করেছিলাম এবং বর্তমানেও যে আমি করছি, এই ধরনের সেন্টেন্সেস গুলোকে আমাদেরকে প্রেজেন্ট perfect continuous tense বলতে হবে। যেমন আমি যদি বলি আমি দুই ঘন্টা ধরে পড়ছি, তখন সিম্পলি আমি কিভাবে বলবো, I Have. এখানে আমরা have been অথবা সাবজেক্ট অনুযায়ী হ্যাজ বিন এর ব্যবহার করব। অতিরিক্ত বিনটা জাস্ট আমাদের অ্যাড করতে হচ্ছে। ওকে, I have been, R subject যদি থাকে he, she, ইট বা সিঙ্গুলার কোনো নাউন, তখন হ্যাজ হবে। ওকে, I have been পড়ছি, তাই কি হবে? Reading. I have been reading. I have been reading. কি পড়ছি? ধরুন আমি দুই ঘন্টা ধরে পড়ছি। I have been reading for I have been reading for two hours. আমি দুই ঘন্টা ধরে পড়ছি। Okay, two hours. I have been reading for two hours. আমরা এখানে কি করব? সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী have been অথবা হ্যাজ বিন হবে, ভার্বের আইএনজি ফর্ম। তারপর আমরা এখানে সিন্স অথবা ফর ব্যবহার করব। কোনো সংখ্যা বোঝালে সাধারণত আমরা ফর ব্যবহার করি এবং কোন কাজটা কোন সময় শুরু হয়েছিল সেটা যদি বোঝাই, মানে একদম স্টার্টিং পয়েন্টটা যদি বোঝাই, তখন আমরা এখানে সিন্স ব্যবহার করি। ওকে, এখন এই সেন্টেন্সটাকে আমরা নেগেটিভ কিভাবে করব? আচ্ছা, আরেকটা ব্যাপার, কখন সিন্স হবে কখন ফর হবে এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও মেক করেছি, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে আমি অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকে কালেক্ট করে আপনারা দেখে নেবেন। এখন এটাকে যদি আমি নেগেটিভ করি, আমি দুই ঘন্টা ধরে পড়ছি না, দুই ঘন্টা ধরে পড়ছি না, তখন কি হবে? I haven't. Okay, simply এখানে কি হবে? Have not. I haven't been. I haven't I haven't been reading reading for two hours. আমি দুই ঘন্টা ধরে পড়ছি না। এখন যদি প্রশ্ন করি যে আমি কি দুই ঘন্টা ধরে পড়ছি বা সে কি দুই ঘন্টা ধরে পড়ছে, তখন আমরা কিভাবে বলবো? এখানে আমির জন্য এখানে হ্যাভ হবে। Have I been. Okay, have I been reading. Have I been reading for two hours? আমি কি দুই ঘন্টা ধরে পড়ছি? ওকে, এখন যদি সেন্টেন্সটাকে এভাবে বলি, সে কি দুই ঘন্টা ধরে পড়ছে, তখন কিন্তু এখানে হ্যাজ হবে। Has she or has he been reading? Okay, এখন দেখব পাস্ট perfect continuous tense. ধরুন কোন একটা কাজ অতীতে একটানা চলছিল, হচ্ছিল, পরে গিয়ে সেটা বন্ধ হয়ে গিয়েছে। যেমন আমি যদি বলি যে আমি পাঁচ ঘন্টা ধরে বই পড়ছিলাম, বই পড়ছিলাম, অথবা যদি বলি তারা দুই হাজার বারো সাল থেকে ঢাকায় ছিল, ঢাকায় ছিল কিন্তু বর্তমানে তারা আর ঢাকায় থাকে না, এটাই মিন করছে। এবং এই ধরনের সেন্টেন্সকে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে বলি। যদি বলি যে এভাবে যদি বলি যে আমি দুই ঘন্টা ধরে ঘুমাচ্ছিলাম, দুই ঘন্টা ধরে আমি কি করছিলাম? ঘুমাচ্ছিলাম, এই কাজটা দুই ঘন্টা ধরে চলমান ছিল, এখন আর ঘুমাচ্ছি না, তখন আমরা সিম্পলি বলবো I had been. ওকে, এখানে হ্যাড বিন এর ব্যবহারটা হবে। I had been, আর যেহেতু এটা কন্টিনিউয়াস ফর্ম, আমি ঘুমাচ্ছিলাম, তাই কি হবে? Sleeping. I had been sleeping I had been sleeping for two hours. For two for two hours. আমি দুই ঘন্টা ধরে ঘুমাচ্ছিলাম। ওকে, এখন যদি সেন্টেন্সটাকে আমরা সিম্পলি নেগেটিভ করি, আমি দুই ঘন্টা ঘুমাচ্ছিলাম না, তখন আমরা এখানে সিম্পলি কি করব? হ্যাড not ব্যবহার করব। Okay, I hadn't or I had not been. I had not been sleeping. আমি ঘুমাচ্ছিলাম না। স্লিপিং। আচ্ছা, এখানে আমি ভুল করে এল লিখে ফেলেছি, এটা হবে না। ওকে, এখন যদি আমরা প্রশ্ন করি, আমি কি দুই ঘন্টা ধরে ঘুমাচ্ছিলাম? ঘুমাচ্ছিলাম, কাজটা কি দুই ঘন্টা ধরে চলমান ছিল? তখন কিভাবে বলবো? জাস্ট আমরা সিম্পলি হ্যাডটা আগে দিব। Okay, had I been, had I been sleeping. Okay, had I been sleeping, আমি কি দুই ঘন্টা ধরে ঘুমাচ্ছিলাম? আচ্ছা, মনে রাখার একটা সহজ পদ্ধতি বলি। প্রেজেন্টে আমরা কি করি? প্রেজেন্টে আমরা have has ব্যবহার করব, have been, has been, তারপর ভার্বের আইএনজি ফর্ম। আর পাস্ট ফর্মে আমরা শুধুমাত্র হ্যাড ব্যবহার করব, তাই না? হ্যাড বিন হবে, ভার্বের সাথে আইএনজি ফর্ম। সাবজেক্ট আমাদের যাই থাকুক না কেন মাথা ব্যথা নেই, আমরা হ্যাড বিন ব্যবহার করব। এবার দেখব future perfect continuous. Future perfect কন্টিনিউয়াসের ব্যবহার আমরা তেমন একটা করি না, কিন্তু তারপরেও জেনে রাখা ভালো। যদি আমরা বলতে চাই, বোঝাতে চাই ভবিষ্যতে কোনো একটি সময় পর্যন্ত কোনো একটা কাজ একটানা চলতে থাকবে। ধরুন আমি যদি এরকম বলতে চাই যে আগামী বছর আমার দশ বছর হয়ে যাবে আমি যে পড়াচ্ছি। দেখেন, আগামী বছর দশ বছর হয়ে যাবে, মানে আমি দশ বছর ধরে পড়াচ্ছি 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 এবং আগামী বছর আমার কি হবে, দশ বছরটা একদম পূর্ণ হয়ে যাবে। এই সেন্টেন্সটিকে বলার জন্য ফিউচার perfect continuous tense টা জানা লাগবে। যেমন আগামী বছর পূর্ণ হয়ে যাবে, তাই আমরা এভাবে বলবো বাই নেক্সট ইয়ার। আগামী বছর, তাই হবে কি by next year, by next year, by next year I will have been. Okay, I will have been. Okay, have been, I will have been. Will ব্যবহার করার পরে আমরা have been ব্যবহার করব। সাবজেক্ট আমাদের যাই থাকুক না কেন আমরা have been ব্যবহার করব। Okay, I will have been teaching. I will have been teaching, ভার্বের আইএনজি ফর্মটা হবে by next year I will have been teaching for ten years. Okay, for ten years. এই সেন্টেন্সের দ্বারা বোঝানো হচ্ছে যে আগামী বছর আমি যে পড়াচ্ছি এটা দশ বছর হয়ে যাবে। ওকে, আচ্ছা, এই সেন্টেন্সটিকে আমরা সিম্পলি নেগেটিভ করব কিভাবে? বাই নেক্সট ইয়ার এটা বলার পর I will have বিনের জায়গায় কি হবে? I won't have been. Okay, আমি শর্ট ফর্মে লিখে দিই I won't, I won't have, I won't have been teaching, I won't have been teaching হয়ে যাবে। ওকে, এখন যদি সিম্পলি আমরা প্রশ্ন করতে চাই তখন আমরা এখানে উইলটা কি করব, সবার আগে ব্যবহার করব। Okay, will I have been, will I have, will I have been, will I have been teaching.
Will I have been teaching for ten years by next year? Okay.